নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা 2024 আগস্ট মাস, অর্থাৎ এই যে মাস কেমন হতে চলেছে আপনাদের জন্য। 2024 আগস্ট মাস কেমন হতে চলেছে তা নিয়ে একটি পূর্বাভাস আপনাদের সামনে আমি রাখার চেষ্টা করছি। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আমি যেটা বলছি সেটা একটা ট্রেন্ড, আপনার রাশি অনুযায়ী বলছি। যদি আপনার দশা অন্তর্দশা আপনার পক্ষে থাকে তাহলে কিন্তু এই রকমই কিছু একটা ঘটতে চলেছে বা ঘটবে 2024 আগস্ট মাসে আপনাদের জন্য। তুলা রাশি 2024 আগস্ট কেমন যাবে? আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে রাহু, পঞ্চম ঘরে শনি এবং অষ্টম ঘরে বৃহস্পতি ও মঙ্গলের অবস্থান আপনার স্বাস্থ্যের সমস্যা বাড়িয়ে দিতে পারে। তাই স্বাস্থ্যের প্রতি আপনার এতটুকু অসাবধান হওয়া চলবে না। স্বাস্থ্যের যত্ন নেওয়া আপনার উচিত হবে। সামান্য কিছু বেগরবাই দেখলেই আপনি কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। এটা আমার প্রথম সতর্কবার্তা আপনার জন্য, যারা তুলারাশির মানুষজন আছেন আপনাদের জন্য। যদি অর্থক্ষেত্রটি, আর্থিক সেক্টরটি আলোচনা করি তাহলে মাসের শুরুটা কিছুটা দুর্বল হতে পারে, কারণ ভালো আয় হওয়া সত্ত্বেও আপনার ব্যয়ের সীমা ছাড়িয়ে যেতে পারে। তাহলে আপনাকে আপনার অর্থ খরচের দিকে নজর দিতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। দেবগুরু বৃহস্পতি আপনার ধর্মীয় কারণে এবং ভালো কাজের কারণে আপনাকে ব্যয় করাতে পারেন। পূজা পাঠে, ধার্মিক কোনো অনুষ্ঠানের কারণে, হ্যাঁ, আপনাকে ব্যয় করাতে পারেন এবং কোনো ভালো কাজের জন্য ডোনেশন দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। অন্যদিকে তিনি আপনার দ্বিতীয় ঘরেও দৃষ্টি দেবেন। দ্বিতীয় ঘরে দৃষ্টি দেওয়াতে আপনার আয়ও বাড়বে। তো যদি ব্যয়কে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আর্থিক স্থিতি কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। কর্মক্ষেত্রে দিক থেকে এই মাসটি আপনার অনুকূল হতে চলেছে। কর্মজীবীরা চাকরিতে ভালো সুযোগ সুবিধা পেতে পারেন, আপনার পদোন্নতি হতে পারে এবং আপনার বেতনও বাড়তে পারে যেখানে যেখানে বেতন বাড়ার কথা রয়েছে।
ব্যবসায়ীদের জন্য মাসের প্রথমার্ধ ভালো যাবে না, দুর্বল হতে চলেছে। ব্যবসায়ীদের জন্য এই মাস উত্থান পতনে ভরা থাকবে। সপ্তম ঘরের অধিপতি মঙ্গল মাসের ফার্স্ট হাফে অষ্টম ঘরে থাকবেন। এখানে 3 সপ্তাহ থেকে আপনার ব্যবসায় তিনি কিছুটা চ্যালেঞ্জ তৈরি করবেন। 26শে আগস্টের পর পরিস্থিতি অনুকূল হতে শুরু করবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে আপনার সম্পর্ক প্রভাবিত হতে পারে। সপ্তম ঘরে শনির অবস্থানের কারণে আপনার ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন দেখা দিতে পারে, অ্যালার্ট থাকবেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য সময় একটু কঠিন হতে চলেছে, পড়াশোনায় বাধার সৃষ্টি হতে পারে, তাই আপনাকে একাগ্রতা, মনোযোগ দুটোই বাড়াতে হবে। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এই সময়টি উত্থান পতনে মানে আপস অ্যান্ড ডাউনে ভরা থাকবে। ভালোবাসা থাকলেও কিছু দ্বিধা দ্বন্দ্ব মনের মধ্যে উঠবে। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপনাকে আপনার শ্বশুর বাড়ির লোকজনদের কাছ থেকে একটু সাবধান থাকতে হবে, তাদের সাথে সাবধানে আচরণ করা উচিত হবে, নাহলে আপনাদের সম্পর্কের উপর তার প্রভাব এসে পড়তে পারে। তবে সামগ্রিকভাবে পারিবারিক জীবনে সুখ শান্তি সামান্যভাবে যেমন থাকে জেনারেলি সেরকম বজায় থাকবে যদি আপনি একটু অ্যালার্ট থাকেন। এবার আসা যাক বৃশ্চিক রাশি 2024 আগস্ট মাস কেমন যাচ্ছে, অর্থাৎ যাদের বৃশ্চিক রাশি কেমন যাবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য এই মাসটি মিশ্র ফলদায়ক হলেও আপনি কিন্তু এই মাসে যদি দেখা যায় বেশ ভালো ফল পেয়ে যাবেন। তাই আপনি আপনার দিক থেকে প্রস্তুত থাকুন যাতে সময়টিকে এই মাসটিকে ভালোভাবে কাজে লাগাতে পারেন। স্বাস্থ্যের দিকে একটু নজর রাখবেন, কোনো বড় সমস্যায় যদিও ভুগবেন না তবু নজর রাখবেন, কারণ 26শে আগস্ট থেকে মঙ্গল অষ্টম করে চলে যাবে। তো সেই সময় গাড়ি চালানোর ক্ষেত্রে, ট্রাভেল করার ক্ষেত্রে আপনারা কিন্তু অ্যালার্ট থাকবেন, নাহলে কি হবে, কোনো দুর্ঘটনা এরকম একটা সম্ভাবনা রয়েছে বা কোনো শারীরিক কষ্ট রয়েছে, তো একটু অ্যালার্ট থাকবেন গাড়ি চালানোর ক্ষেত্রে বা ট্রাভেল করার সময়। শিক্ষার্থী যারা পড়াশোনা করছেন এই মাসে কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন, তবে কঠোর পরিশ্রম বজায় রাখলে সাফল্য অর্জন করা অসম্ভব কিছু হবে না। আয়ের দিক থেকে আপনি একটি ভালো বৃদ্ধি দেখতে পাবেন। কিছু গোপন রোজগারের সম্ভাবনা থাকতে পারে, অর্থাৎ দুম করে কোনো জায়গাতে কিছু টাকা পেয়ে যেতে পারেন। আপনার আয় দিন প্রতিদিন বাড়তে থাকবে, যা আপনার টেনশনকে কমিয়ে দেবে। সপ্তম ঘরে পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতির উপস্থিতি আপনার আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে। 26শে আগস্ট থেকে মঙ্গল মিথুন রাশিতে অষ্টম ঘরে প্রবেশ করে আপনার জন্য হঠাৎ আয়ের একটা উৎস তৈরি করে দিতে পারে বা প্রত্যাশিতভাবে কোনো লাভ পেতে পারে। তো ওই সময় একটা লটারির টিকিট কেটে দেখতে পারেন, পাবেন আমি এমন গ্যারান্টি দিচ্ছি না। হঠাৎ কীভাবে পাবেন, এইভাবেই তো পেতে পারেন, চেষ্টা করতে পারেন। যারা শেয়ার মার্কেটে আছেন দুম করে লাভ পেয়ে যেতে পারেন, কিন্তু দুম আমি বলছি বলে শেয়ার মার্কেটে যাবেন না। শেয়ার মার্কেটে তারাই যাবেন যারা এই সম্পর্কে অভিজ্ঞ, যথেষ্ট পড়াশোনা করে স্টককে অ্যানালাইজ করে যারা ইনভেস্ট করবেন তারা লাভবান হয়ে যাবেন।
শুক্র 25শে আগস্ট থেকে একাদশে ঘরে চলে যাবার, যখন চলে যাবে আপনার আর্থিক অবস্থার ক্ষেত্রে তিনি আরও যোগকারক হবেন। সুতরাং এই মাসে আপনার আর্থিক অবস্থা যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আপনার কর্মক্ষেত্রের পরিস্থিতি অনুকূল থাকবে, বিশেষ করে মাসের সেকেন্ড হাফ খুব অনুকূল থাকবে। দশম ঘরের অধিপতি সূর্য মাসের প্রথমার্ধে আপনার নবম ঘরে থাকবেন এবং 16ই আগস্ট দশম ঘরে আসবেন। ফলে কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট শক্তিশালী হবেন, আপনার শক্তিশালী কর্মস্থান হবে। তবে হ্যাঁ, এই সময় একটু খেয়াল রাখতে হবে যাতে আপনার মধ্যে ওভার কনফিডেন্স না হতে যায়, কারণ ওভার কনফিডেন্স মানুষকে ডুবিয়ে দেয়। নাহলে খুব ভালো থাকবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো প্রত্যাশা নিয়ে আসছে। আপনি আপনার কঠোর পরিশ্রম যেটা করছেন ব্যবসায়, তাতে আপনি সাফল্য দেখতে পাবেন। মাসের শুরুতে বৃহস্পতি মঙ্গল সপ্তম ঘরে থাকবে, সপ্তম ঘরের অধিপতি শুক্র দশম ঘরে বুধের সাথে থাকবে এবং শনি দ্বারা দৃষ্টি হবে, যেটা ইঙ্গিত দিচ্ছে আপনি বেশ ভালো ফল পাবেন। 25শে আগস্ট শুক্র একাদশ ঘরে চলে যাবেন, সেখানে কেতুও থাকবে। সেই সময়ে ব্যবসায় আরও অগ্রগতি দেখতে পাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্থান পতন হলেও মাসের সেকেন্ড হাফ আপনার জন্য ভালো হতে চলেছে। আপনাদের মধ্যে রোমান্স যথেষ্ট পরিমাণ থাকবে। এই মাস বিবাহিতদের জীবনে যারা বিবাহিত দম্পতি রয়েছে তাদের জন্য একটু অ্যালার্ট করছি, তা উত্থান পতন হতে পারে। তবে হ্যাঁ, স্ত্রীর আচরণ অনুযায়ী যদি আপনি আচরণ করতে থাকেন, স্বামী আচরণ করেন, স্ত্রীর আচরণ অনুযায়ী যদি স্বামী আচরণ করেন, তাহলে কিন্তু ব্যাপারটা ম্যানেজ হয়ে যাবে। আমি কি বলেছি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এইভাবে চলুন। আর হ্যাঁ, পারিবারিক জীবনে ছোটোখাটো সমস্যা থাকবে, কিন্তু আপনার পারিবারিক সৌহার্দ্য বজায় থাকবে। ধনুরাশি 2024 আগস্ট কি হতে চলেছে ধনুরাশির ক্ষেত্রে? ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই যে মাস যথেষ্ট ভালো ফলদায়ক হতে চলেছে। এই মাসে আপনাকে অনেক প্রচেষ্টা করতে হবে। যদি প্রচেষ্টা করেন তাহলে ভালো ফল পাওয়া নিশ্চিতভাবে সম্ভব হবে। তবে হ্যাঁ, শুধু ভাগ্যের উপর নির্ভর করবেন না, আপনাকে পুরুষার্থকে ব্যবহার করতে হবে। অর্থাৎ যারা পুরুষার্থ ব্যবহার করবেন, পরিশ্রমকে ব্যবহার করবেন, তারাই সফল হবে, নচেত নয়। মাসের প্রথমার্ধে আপনার প্রচেষ্টা আপনাকে ভালো সাফল্য দেবে এবং দ্বিতীয়ার্ধে আপনি ভাগ্যের সাহায্য পাবেন, যা আপনার অমীমাংসিত কাজকে শেষ করতে পারে। এই মাসে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেবেন, নাহলে স্বাস্থ্য দুর্বল হতে পারে। বিশেষ করে মাসের প্রথম অংশ স্বাস্থ্যের দিক থেকে সংবেদনশীল হতে পারে। এ সময় ছোট বড় যে কোনো সমস্যাতে, স্বাস্থ্যকেন্দ্রিক সমস্যাতে আপনাকে বিশেষ অ্যালার্ট থাকতে হবে এবং আপনার স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। কিছু এরকম কিছু মনে হলে চিকিৎসকের পরামর্শ নেবেন। পেট সম্পর্কিত সমস্যা, কাঁধে জয়েন্টে ব্যথা, গেঁটে বাত, চোখের সমস্যা, এই সমস্ত সমস্যা আপনাকে বিব্রত করতে পারে।
প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেবেন। যারা পড়াশোনা করছেন তাদের জন্য এই মাস শুভ, কঠোর পরিশ্রম ভালো সাফল্য এনে দেবে। আর যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছিলেন বা করছেন তাদের জন্য সময় যথেষ্ট ভালো। আপনার কর্মক্ষেত্রে কেতু আপনার দশম ঘরে পুরো মাস থাকবে, ফলে আপনার চাকরির ক্ষেত্রে আপনার মন বসতে চাইবে না। আপনার মন এখানে সেখানে ঘুরে বেড়াবে, কাজে মন থাকবে না। আপনার মনে হবে আপনি যতটা আপনার যোগ্য, আপনি যতটা পাওয়া উচিত আপনি ততটা পাচ্ছেন না, অর্থাৎ জব স্যাটিসফ্যাকশন এই মাসে থাকবে না। তবে মাসের সেকেন্ড হাফের পর এই পরিস্থিতি কাটিয়ে উঠবে। এই মাসটি ব্যবসায়ীদের জন্য খুব লাভজনক প্রমাণিত হতে পারে। আপনাকে কেবল আপনার যথাসাধ্য চেষ্টা করতে হবে, তাহলেই আপনার প্রচেষ্টা সফল হবে। এই মাসে ব্যবসা থেকে ভালো লাভ করতে আপনি সমর্থ হবেন। এই মাসটি আর্থিকভাবে মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে আপনার আয়কে সঠিকভাবে পরিচালনা করতে হবে। আপনার কাছে টাকা আসবে কিন্তু খরচ বেশি হতে পারে, তাই যদি নিয়ন্ত্রণ করতে পারেন ব্যালেন্স হয়ে যাবে। কারণ মঙ্গল ও বৃহস্পতি দ্বাদশ ঘরে থাকবে, যা আপনার ব্যয়কে বাড়ানোর জন্য বসে থাকবে। প্রেমের সম্পর্কের জন্য এই মাসটি মাঝামাঝি হবে। প্রেমের ক্ষেত্রে বিয়ের প্রস্তাব মাসের শেষ দিকে অ্যাকসেপ্ট হয়ে যেতে পারে। বিবাহিতের জন্য, যারা বিবাহিত রয়েছেন তাদের জন্য এই মাসটি অনুকূল হতে পারে। মাসের শেষার দিকে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে মাসটি গ্রসলি যদি আমি বলি তাহলে দাম্পত্য জীবন ভালোই থাকবে। পারিবারিক জীবনে কিছু সমস্যা আসতে পারে, বাড়িতে অশান্তির পরিবেশ তৈরি হতে পারে, যা সামলানোর দায়িত্ব আপনার ওপরই বর্তাবে। তো এইভাবে আমি একটা আগাম পূর্বাভাস আপনাদের দেওয়ার চেষ্টা করলাম আপনাদের তিনটে রাশির জন্য। যদি আপনার দশা মহাদশা আপনার পক্ষে থাকে তাহলে এইরকমই কিছু একটা হতে চলেছে। আমি যা বললাম সেইভাবে আগস্ট মাসকে আপনার আগস্ট মাসের আপনার দিনচর্যাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, ওইভাবে এগিয়ে নিয়ে যাবেন, নিশ্চয়ই খুব খুব ভালো থাকবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অথচ দেখছেন, শেষ পর্যন্ত দেখছেন, এমন মানুষ প্রচুর, কিন্তু চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে দিন। এর জন্য কোনো অর্থ লাগে না। এই ধরনের আপনি যদি এটা কাজটা করেন তাহলে আমি খুব উৎসাহিত হই এই ধরনের অনুষ্ঠান আপনাদের জন্য নিয়ে আসতে আরও বেশি আমি পরিশ্রম করতে আমার ইচ্ছা জাগে। তো আপনাদের প্রত্যেককে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে দিন, আর হ্যাঁ, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা সকলে খুব ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমস্কার।